প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায়ের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে ক্লাসগুলো করছি বিশেষভাবে, হ্যাঁ, সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই অধ্যায়ের প্রথম পার্টের ক্লাসটা করছি। তো এই আমরা যেটা বলবো যে এই অধ্যায়ের আসলে প্রতিটা পেজ প্লাস অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা আগে সলভ করে দিয়েছি। হ্যাঁ, সেই ভিডিওর আমাদের প্লেলিস্টের লিঙ্কটা এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। কেননা তোমরা যে এই অঙ্কগুলো করলেই শুধুমাত্র কমন পাবে তা না, হ্যাঁ, সবগুলোই কিন্তু করতে হবে। আমরা ধরে নিলাম যে তোমরা সেই অঙ্কগুলো দেখেছো, হ্যাঁ, সেই হিসেবে আমরা এই বাড়তি এই অঙ্কগুলো করছি। তো এই অঙ্কটায় যেটা দেওয়া ছিল, দেখো এখানে নিচের দশমিক ভগ্নাংশগুলো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো এই দশমিক ভগ্নাংশগুলো আসলে এটাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলা হয়, হ্যাঁ, কেননা যেটা আমরা এই যে পৌনঃপুনিক জানি যে একই সংখ্যার পুনরাবৃত্তি হয়, রিপিট হয়। তো এখানে যেমন 6 দেখো বারবার আসছে, মোটামুটি 3টা 6 নেওয়া হয়েছে। এখানে আমি চাইলে একটা বা দুটো নিতে পারি বা 4টা 5টাও নিতে পারি। তারপরে এখানে দেখো 4 একবারই আসছে, 7 বারবার রিপিট হয়েছে। আর এই যে উপরে মাত্রা দেওয়া, এটা মানেও কিন্তু এই 2 7 2 7 বারবার করে আসছে। অর্থাৎ এই অঙ্কটা আমাদের এইভাবেও দিতে পারতো, 1.2727 27 এরকম কয়েকবার দিয়ে ডট ডট ডট, এটাও কিন্তু একই। তো এটার ক্ষেত্রে আমরা অনুশীলনীতে যখন অঙ্কগুলো করেছিলাম, হ্যাঁ, তখন আমরা যেটা বলেছিলাম যে এটা পুরাতন যে কারিকুলামের যে নবম দশম শ্রেণীর বই রয়েছে সেখানে কিন্তু একটা সূত্রের সাহায্যে এটা করা হয়েছে। আর তোমাদের বইয়ে দেখা গেছে যে ক ধরে করা হয়েছে। তো ক ধরে করাটা অনেকের কাছে একটু ডিফিকাল্ট বা জটিল মনে হয়েছে। তো আমরা দুটোই দেখাবো। আসলে ক ধরে করতে গেলেও আগের সেই নিয়মটা কিন্তু দরকার হয়, সেই সংক্ষিপ্ত নিয়মটা আমরা তোমাদের আগে দেখাচ্ছি। আমরা 1 নম্বর অঙ্কটা তুলে নিলাম, 0.666 ডট ডট ডট। তো এই সংক্ষিপ্ত নিয়মের যে বিষয়টা, একটা সূত্র, হ্যাঁ, এই সাধারণ ভগ্নাংশ মানে হচ্ছে লব আর হর আনতে হবে। তো লবের যেটা সূত্র সেটা হচ্ছে, আমরা সূত্রটা এখানে লিখে দিই তোমাদের সূত্র, কিভাবে এই দশমিক ভগ্নাংশকে, অর্থাৎ এটাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলে, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। তো এই লবে অর্থাৎ উপরে যেটা হবে সেটা হচ্ছে যে প্রথমে এই দশমিক বাদ দিয়ে এবং এটাকে আমরা একসময় দেখো এটাকে কিন্তু আমরা এইভাবে লিখি 0.16 দিয়ে তার উপর পৌনঃপুনিক, অর্থাৎ আবৃত অঙ্ক। হ্যাঁ, তাহলে বিষয়টা হচ্ছে যে লবে অর্থাৎ উপরে যেটা হবে সেটা হচ্ছে যে দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু বাদ দিয়ে, দশমিক বিন্দু, বিন্দু মানে দশমিক, দশমিক বিন্দু বাদ দিয়ে এই টার্মটা আমরা আরেকটু নিচে দিই, দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা বিয়োগ হচ্ছে যে আবৃত, আবৃত মানে হচ্ছে যার উপর এরকম পৌনঃপুনিক অর্থাৎ ফোঁটা থাকে, হ্যাঁ, আবৃত্ত অংশ বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা, অর্থাৎ এই দুটো বিয়োগ করে নিতে হয়। আর এটা পুরোটাই হচ্ছে লব, আর হরে যেটা হবে সেটা হবে যতগুলো আবৃত অঙ্ক আছে, যতগুলো আবৃত্ত অঙ্ক আছে ততগুলো 9 নিতে হবে, এবং যতগুলো অনাবৃত অঙ্ক অর্থাৎ যার উপর পৌনঃপুনিক নেই, এখানে দেখো অনাবৃত কোনো অঙ্ক নেই, এই যে এইখানে এই 4কে বলা হয় অনাবৃত, আবৃত অনাবৃত দুটো কিন্তু দশমিকের এই পারে কাউন্ট করতে হবে। যেমন এখানে 1, দেখো 1কে আমরা কিন্তু অনাবৃত বলতে পারবো না, কেননা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা দশমিকের এই পারে। তাহলে এখানে এই দুটোই আবৃত, যেহেতু এটা বারবার আসছিল, এটা এইভাবে বার চিহ্ন দেওয়া আর পৌনঃপুনিক দেওয়া একই বিষয়, এটা এমন করেও দিতে পারে 1.27। তো দুটো যদি রিপিট হয় তাহলে দুইটার মাথায় এইভাবে পৌনঃপুনিকটা দিতে হয়। এই অঙ্কটা দেখো এইভাবে দিতে পারে 0.4, একটা 7 দিয়ে তার মাথায় পৌনঃপুনিক, অর্থাৎ এইখানে আমরা দেখছি যে আবৃত আছে অনাবৃত আছে, আর এইখানে কিন্তু আবৃত আছে অনাবৃত নেই, হ্যাঁ, আর এইখানে আবৃত আছে এখানে অনাবৃত নেই, যেহেতু এই পূর্ণ সংখ্যাটাকে আবৃত অনাবৃত কোনোটার মধ্যেই ফেলানো যাবে না। তো যতগুলো আবৃত অঙ্ক আছে ততগুলো 9, এবং সেই 9-এর পরে যেটা করতে হবে যে যতগুলো অনাবৃত অঙ্ক আছে ততগুলো শূন্য, যতগুলো অনাবৃত্ত অঙ্ক আছে ততগুলো শূন্য নিতে হবে। অর্থাৎ আমরা আবার ক্লিয়ার করে বলছি যে লবে যেটা হবে যে দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা, অর্থাৎ এটাই যদি আমরা করি, দেখো এখানে দশমিক বিন্দু বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা অর্থাৎ আবৃত অংশটাও বাদ দিতে হবে, অর্থাৎ পুরো 127 নিতে হবে। এইটা থেকে বিয়োগ দিতে হবে যে আবৃত অংশ বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা, অর্থাৎ এই যে 2 আর 7 আবৃত ছিল এটা বাদ দিয়ে যেটা থাকে শুধু 1, এইটা বিয়োগ দিতে হবে। আর নিচে হবে দেখো দুইটা আবৃত অঙ্ক আছে দুইটা 9, আর অনাবৃত অঙ্ক নেই যেহেতু তাহলে কোনো শূন্য হবে না, একটা অনাবৃত হলে একটা শূন্য, দুইটা হলে দুইটা শূন্য। আমরা প্র্যাকটিক্যালি করতে গেলে জিনিসটা তোমরা বুঝতে পারবে। তো এই সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা ফার্স্ট টাইম যদি করি তাহলে এই যে আমাদের আবৃত ভগ্নাংশটা রয়েছে, দশমিক ভগ্নাংশ, তাহলে এর লবে কি হবে যে মানে পুরো সংখ্যাটা নিতে হবে, হ্যাঁ, যেখানে কোনো দশমিকও থাকবে না অথবা উপরে যে পৌনঃপুনিক বা আবৃত চিহ্নটা রয়েছে এটাও থাকবে না, অর্থাৎ শুধু 6। হ্যাঁ, এটা থেকে বিয়োগ দিতে হবে আবৃত অংশ বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা, অর্থাৎ যেহেতু আবৃত অংশ বাদ দিয়ে কিছুই থাকছে না, অর্থাৎ 0। আর নিচে হচ্ছে হরে যেটা করতে হবে, এখানে যতগুলো আবৃত অঙ্ক আছে, অনেকে যেমন ভাবে যে তাহলে 6টা 9 নিতে হবে, তা না, যতগুলো আবৃত অঙ্ক আছে তাহলে একটাই কিন্তু আবৃত অঙ্ক আছে, তাহলে একটা 9 হবে। আর যেহেতু অনাবৃত অঙ্ক নেই, একটা থাকলে একটা শূন্য দিতাম, দুইটা হলে দুইটা শূন্য দিতাম, এটা তাহলে 6 থেকে 0 বিয়োগ করলে এটা 6 হবে, আর নিচে হচ্ছে 9। তো এইভাবে যদি কোনো কাটাকাটি থাকে তাহলে অবশ্যই সেই কাটাকাটিটা করতে হবে। এটা 3 দিয়ে দেখো, 3 দুগুণে 6, 3 ত্রিক্ষা 9। সো আমাদের উত্তর হচ্ছে 2/3। তো এটা একদম অতি সংক্ষিপ্ত পদ্ধতি। আর তোমাদের বইয়ে যেটা ক ধরে করেছে আমরা সেটাও এখন দেখব, তবে সেটা করতে গেলেও কিন্তু এই পদ্ধতিটা জানা থাকলে তোমাদের করতে সুবিধা হবে। তো এটা হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে, অর্থাৎ এটা হচ্ছে প্রথম পদ্ধতি, প্রথম পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতিটা আমরা এখন দেখব, যেটা ক ধরে করানো হয়েছে, দ্বিতীয় পদ্ধতি। তো এখানে আমরা এইভাবে লিখব, ধরি ক সমান 0.666 দিয়ে এইভাবে আমরা ডট ডট দিয়ে দিলাম। ওকে, এখন আমরা যেটা করব যে দেখো আমাদের রাফে এই জিনিসটা আমাদের করা থাকলে খুবই সুবিধা হবে। আমরা রাফে যদি এইভাবে রাখি যে 6 বিয়োগ 0 ভাগ হচ্ছে 9, তাহলে অর্থাৎ এটা জিরোর দাম নাই, 6/9, এই যে এইটা, হ্যাঁ, এই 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 জিনিসটা আসতে হবে। এই দিক থেকে আমরা যদি ভাবি তাহলে আমরা কিন্তু এই জিনিসটা করতে আমাদের সুবিধা হবে। তো এইখানে দেখো 6 বিয়োগ 0 আছে, অর্থাৎ 6 আছে, তাহলে এইখানে 0.6 আছে, তাহলে এই পয়েন্টটাকে আমাদের এক ঘর এইদিকে সরিয়ে আনতে হবে। তো এটার জন্য হচ্ছে যে 10 দিয়ে গুণ করতে হয়। ধরো আমরা যদি এরকম দেখি যে 0.35, তো একে আমরা দেখো যদি 10 দিয়ে একটা গুণ করি তাহলে এটা ফার্স্ট টাইম গুণ করলে হবে 350, আর ডান দিক থেকে 1 2 1 2 ঘর পর দশমিক দিলে দশমিকটা 3-এর পরে চলে আসবে। অর্থাৎ একটা দশমিককে ডান দিকে এক ঘর সরাতে গেলে 10 দিয়ে গুণ দিতে হয়, 2 ঘর সরাতে গেলে 100 দিয়ে গুণ দিতে হয়, 3 ঘর সরাতে গেলে 1000 দিয়ে গুণ দিতে হয়। অর্থাৎ যতগুলো ঘর সরাবে এইদিকে ডান দিকে একের পরে ততগুলো শূন্য দিয়ে গুণ করতে হয়। তো আমরা রাফে যেহেতু দেখেছি যে এটা আসলে 6 আসতে হবে, তাহলে এইখান থেকে দশমিকটা আমাকে এইখানে আনতে হবে, অর্থাৎ আমাদের 10 দিয়ে গুণ করতে হবে। তো এই সমীকরণের উভয় পক্ষে 10 দিয়ে গুণ করতে হবে। এখানে আমরা লিখব 10 ক, হ্যাঁ, সমান, এটাকেও আমরা দেখো সরাসরি যদি 10 দিয়ে গুণ করি তাহলে এটা এক ঘর জাম্প করে যাবে এই পাশে, অর্থাৎ 6 দশমিক, হ্যাঁ এখানে তুমি যতগুলো 6 নাও সমস্যা নেই, এটা কিন্তু যেহেতু পুনরাবৃত্তি হচ্ছে একই অঙ্কের বারবার, তো এটা আমরা চাইলে 3টা 4টা যেটাই হোক আমরা নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই লাইনে যেহেতু আমাদের দশমিকের পরে 3টা 6 আছে, এখানেও আমরা 6 নিলাম। এখানে আসলে পৌনঃপুনিক থাকলে অর্থাৎ একই অঙ্ক রিপিট হলে এটা বাচ্চা ফোটানোর মতো অবস্থা, মানে এটা চলতেই থাকে। তো এবার আমরা হচ্ছে যে এই সমীকরণ দুটো, হ্যাঁ এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এই সমীকরণ দুটো আমরা জাস্ট হচ্ছে যে বিয়োগ করে নেব। তো বিয়োগ করলে দেখো এটা আসলে যেহেতু বড়, হ্যাঁ এটা উপরে থাকলে আমাদের সুবিধা হয়। এই লাইন দুটো আমরা আরেকবার লিখি যে 10 ক, এটা আমরা উপরে দিচ্ছি 6.666 ডট ডট ডট, আর তার নিচে আমরা এটা দিচ্ছি যে ক সমান হচ্ছে 0.666 ডট ডট ডট। ওকে, দেখো এখন আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করি তাহলে এইটা থেকে এটা বিয়োগ হবে 9 ক আসবে, ওই 9টাই কিন্তু একসময় নিচে চলে যাবে। আর এই পাশে দেখো এই যে পূর্ণ সংখ্যা থেকে পূর্ণ সংখ্যা বিয়োগ হলে 6 মাইনাস 0, এই যে 6 মাইনাস 0, এইভাবে রাফে এটা থাকলে তোমাদের করতে কিন্তু সুবিধা হবে। এইখানে আমরা একটা টান দিয়ে লিখে দেব বিয়োগ করে। তো সমীকরণের বিয়োগের নিয়ম হচ্ছে বাম পক্ষ থেকে বাম পক্ষ বিয়োগ আর ডান পক্ষ থেকে ডান পক্ষ বিয়োগ। তো 10 ক থেকে ক বিয়োগ করলে হবে 9 ক, আর এইটা থেকে এটা বিয়োগ করলে এই সাইডটা দেখো পুরো 0 হয়ে যাবে, যেহেতু এই সংখ্যাগুলো একই, আর দশমিকের পর জিরোর কোনো ভ্যালু নেই। সো 6 বিয়োগ 0 তার মানে শুধু 6। এইভাবে এখানে আমরা যতগুলো খুশি 6 নিতে পারবো। আমরা দেখবো যে আসলে এই দুটোরই যেন সংখ্যাগত দিক থেকে সমান থাকে, এখানেও 3টা 6, এখানেও 3টা 6। আমরা চাইলে কিন্তু আরও যদি একটা করে নেই, দুইটা করে নেই, সমস্যা নেই, যেহেতু এটা একই ডিজিট বারবার ঘুরে আসছে। তো এই নেক্সট লাইনে গিয়ে আমরা দেখো ক সমান সমান এই 6 ভাগ 9, হ্যাঁ তারপর আমরা যদি কাটাকাটি করি 3 দিয়ে, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, তাহলে এই যে আমাদের কয়ের মানটা বের হয়ে গেল। তো এই কয়ের মান বের হওয়ার সাথে সাথে এটা কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। এখানে আমরা লিখবো অতএব 0.666, হ্যাঁ ডট ডট ডট, এটা সমান আমরা বলে দেবো 2/3, এটাই আমাদের অ্যান্সার। তোমাদের বইয়ে কিন্তু এই নিয়মটাই আসলে উদাহরণে করেছে, তো চেষ্টা করবে এই নিয়মেই করা। এরপর আমরা 2 নম্বরটা যাই। 2 নম্বরে আছে দেখো 0.4777 ডট ডট ডট। তো এটা ফার্স্ট টাইম আমরা দেখো পৌনঃপুনিকে নিয়ে আসবো, সমান দিয়ে 0.4 একটা 7 লিখতে হবে, লিখে তার উপর ফোঁটা দিতে হবে। তো এটাও আমরা ওই যে আমরা সংক্ষিপ্ত সূত্রের সাহায্যে যেটা করলাম, হ্যাঁ এই প্রথম নিয়মটা আমরা আগে দেখাই, প্রথম নিয়ম। তো এটা খুবই শর্টকাট, হ্যাঁ এটা লবে যেটা হবে সেটা হচ্ছে এই পুরো সংখ্যাটা নিতে হবে, দশমিকও থাকবে না, উপরের পৌনঃপুনিকটাও থাকবে না। এইটা থেকে বিয়োগ দিতে হবে এই আবৃত অঙ্কটা ঢেকে। এই যে এখানে আমরা বলেছিলাম যে দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা বিয়োগ আবৃত অংশ বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যা, অর্থাৎ এই যে আবৃত অংশ বাদ দিলে শুধু 4 থাকে, কিন্তু এই জায়গাটায় কোনো দশমিক বা পৌনঃপুনিক কোনো কিছু আসবে না, অর্থাৎ শুধু 4 নিতে হবে। আর নিচে দেখো যে কটা আবৃত অঙ্ক আছে, একটা আবৃত অঙ্ক যার উপর ফোঁটা থাকে ততগুলো 9, আর এইটা হচ্ছে অনাবৃত অঙ্ক, যতগুলো অনাবৃত থাকে ততগুলো 0। তারপর এই উপরেরটা আমরা যদি বিয়োগ করে দিই তাহলে এটা হচ্ছে আমাদের 43, হ্যাঁ, বাই 90, এটার কোনো কাটাকাটি নেই। সো আমাদের উত্তর কিন্তু চলে আসছে, সাধারণ ভগ্নাংশ চলে আসছে। এত দ্রুত আসলে এই সূত্রের সাহায্যে করা সম্ভব। আর আমরা দ্বিতীয় নিয়মটা করলে আমাদের ক ধরে করতে হবে। তোমরা তোমাদের স্কুলের টিচারদের সাথে কথা বলবে, তারা যদি এই নিয়মটা ফলো করে তাহলে এটাই করতে পারো, আর এই নিয়মটা চাইলে তখন এটাই করতে হবে। তো ফার্স্ট টাইম আমরা ধরি ক সমান 0.4, এখানে একটু 7 বেশি করে নিতে হবে, 7 7 7 ডট ডট ডট। ওকে, তো এই জিনিসটা আমাদের দেখো এই নিয়মে করলেও আমরা এই রাফে এই জিনিসটা করে নেব, তাহলে আমাদের সুবিধা হবে যে আমরা বুঝতে পারবো যে এখানে দশমিকটা আসলে কত ঘর সরাতে হবে। যেহেতু এখানে 47 আছে, তাহলে দশমিকটা এখান থেকে দেখো এক ঘর দুই ঘর সরাতে হবে। তাহলে দুই ঘর সরাতে গেলে একের পরে দুটো শূন্য, অর্থাৎ 100 দিয়ে গুণ দিতে হবে দুই পাশে। তো আমরা দেখো 100 দিয়ে দুই পাশে গুণ করছি, এটা 100 ক, আর একে 100 দিয়ে গুণ দিলে দশমিকটা দুই ঘর জাম্প করে এখানে চলে আসবে, অর্থাৎ 47 দশমিক। আর এখানে তুমি 7 যতবার খুশি লিখতে পারো, যেহেতু এখানে আমাদের দেখছি আমরা তিনটা 7 আছে, আমরা চাইলেই তিনটা নিতে পারি বা বেশিও নিতে পারি, কম নিতে পারি, সমস্যা নেই। তো এই জিনিসটা আমরা এখন এইখানে দেখব যে আমরা দেখো এইখানে আছে 47 বিয়োগ 4, কিন্তু আমি যদি এখন এই সমীকরণ থেকে এটা বিয়োগ করি তাহলে কিন্তু 47 বিয়োগ 4 আসছে না, কেননা 4টা এইখানে থাকতে হবে। সো এটাকে আবারও আমরা দেখো একটা 10 দিয়ে গুণ করে নেব। তো এইসব ক্ষেত্রে যখন দুইবার আসলে গুণ করতে হয় তখন এই লাইনটা আরেকবার লিখলে হ্যাঁ ভালো হয়, যে আবার ক সমান 0.4777 দিয়ে এখন এটাকে আমরা 10 দিয়ে গুণ করে নেব, 10 ক, আর 10 দিয়ে গুণ করলে দশমিকটা এক ঘর সরে যাবে, অর্থাৎ 4.777। এখানে আমরা যেহেতু তিনটা 7 নিয়েছি, এখানে আমরা তিনটা নেব। এখন আমরা এই সমীকরণ দুটো জাস্ট বিয়োগ করে নেব। সেক্ষেত্রে এইটা যেহেতু বড়, হ্যাঁ এটা আমরা একটু উপরে লিখে নিই, 100 ক সমান হচ্ছে 47.777, তার নিচে এইটা আমরা লিখব 10 ক সমান হচ্ছে 4.777, মানে দশমিকের পরে এই অঙ্কগুলো যেন সমান থাকে। তিনটা 7 আছে, এখানেও তিনটা, কারণ এখানে আমরা কম বেশি নিতে পারবো যেহেতু এই 7 বারবার আসছে। এখন আমরা এই সমীকরণ দুটো বিয়োগ করে দেব। তাহলে 100 বিয়োগ 10 করলে দেখো 90, ওই যে ওখানে 90 আসছিল এটাও কিন্তু এসে গেছে, হ্যাঁ বিয়োগ করলে হবে 90 ক, আর এটা থেকে এটা বিয়োগ করলে এগুলো 0 হয়ে যাবে, অর্থাৎ 47 বিয়োগ 4, পুরো দেখো আমাদের এই জিনিসটাই চলে আসছে। এরপরে আমরা ডান সাইডটা আগে বিয়োগ করে নেব, তাহলে 90 ক সমান হচ্ছে 43, এরপরে 90 দেখো কয়ের সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 43 ভাগ 90, এই যে আমাদের হ্যাঁ একই উত্তর কিন্তু চলে আসছে। তো এই পদ্ধতিটা অনেকেই আসলে একটু জটিল ভাবে, কিন্তু আসলে তোমাদের টিচাররা যদি বলে যে না এই নিয়মে করতে হবে, তাহলে কিন্তু এটা উপায় থাকবে না, তোমাদের এই নিয়মেই ফলো করে করতে হবে। তো আমরা হচ্ছে কোনটা করলাম, 2 নম্বরটা, ঠিক আছে, একবার 10 দিয়ে গুণ করলাম আর একবার 100 দিয়ে গুণ করলাম। ওকে, এবার আমরা এই 3 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। আসলে এগুলোই যে তোমরা কমন পাবে তা না, তোমাদের আসলে নিয়মটা শিখে রাখতে হবে। হ্যাঁ, অঙ্ক যে কোনো অঙ্ক আসলে যেন সেটা তোমরা করতে পারো। তো 3 নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 1.27, এইভাবে মাত্রা দেওয়া ছিল। এটাও কিন্তু আসলে বিষয়টা এরকম যে 1.272727, এটা যতবার পারো লেখো, ডট ডট ডট, এই একই বিষয়, এরকম মাত্রা দিয়ে দেওয়া হয়। যদি একটার উপর মাত্রা থাকে তাহলে ওই 7 বারবার আসবে, যেহেতু দুইটার উপর মাত্রা আছে তাহলে আবার এটা পৌনঃপুনিক দিয়ে যদি দেওয়া হয় তাহলে এইভাবে দেওয়া থাকবে 2 7 দুটোর মাথায় মাত্রা দেওয়া থাকবে, একই বিষয়। তো আমরা ফার্স্ট টাইম সংক্ষিপ্ত নিয়মটা যদি করি তাহলে আমাদের এই ফরম্যাটটা প্রয়োজন হবে। তো আমরা দেখো কি করব, এটা প্রথম পদ্ধতি 1.27, এইসব ক্ষেত্রে কিন্তু ডট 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 দেওয়া হয় না, যেহেতু পৌনঃপুনিক আমরা দিয়ে দিয়েছি। তাহলে লবে কি হবে, এই সম্পূর্ণ সংখ্যাটা হবে অর্থাৎ 127 বিয়োগ এই আবৃত অংশ ঢাকলে যা থাকে অর্থাৎ 1, এইটা, আর নিচে হবে যে কটা আবৃত অঙ্ক আছে ততগুলো 9, অর্থাৎ দুইটা 9, আর যে কটা অনাবৃত অঙ্ক আছে ততগুলো 0। তো এখানে কিন্তু কোনো অনাবৃত অঙ্ক নেই, থাকলে সেটা দশমিকের এই পরে থাকতো। এটাকে কিন্তু আবৃত অনাবৃত কোনোটার মধ্যেই রাখা যাবে না। তো উপরে আমরা বিয়োগ করে দিলে হবে 126 আর নিচে হচ্ছে আমাদের 99। তো ফার্স্ট টাইম দেখতে হবে যে এটার মধ্যে আসলে কোনো কাটাকাটি আছে কিনা। কাটাকাটি থাকলে অবশ্যই সেটা করে নিতে হবে। তো এটা দেখো মেবি 9 দিয়ে যাবে, 9 দিয়ে ভাগ দিলে এটা হবে 11, আর এটাকে 9 দিয়ে ভাগ দিলে 9 অক্ষে 9, 10 11 12 36, 4 নং 36, অর্থাৎ উপরে হচ্ছে 14 আর নিচে হচ্ছে 11। তো অপ্রকৃত ভগ্নাংশ থাকলে এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ করে দিতে হয়, কেননা মিশ্র ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশ হ্যাঁ বলে থাকি।
তো সেক্ষেত্রে আমরা এই 11 দিয়ে 14কে ভাগ করব, কিন্তু এটা আবার দশমিকে আনা যাবে না, দশমিক আনলে কিন্তু আবারও ঘুরে এটাই চলে আসবে। প্রথমে আমরা একবার দিলাম 11কে 11, অবশিষ্ট থাকে 3, আর মিশ্র করতে গেলে যেটা হয় এই ভাগশেষটা উপরে চলে যায় আর ভাজকটা নিচে আসে, কেননা এই মিশ্র ভগ্নাংশের সংজ্ঞায় বলা আছে যে ভগ্নাংশে একটা পূর্ণ অংশের সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, তাহলে প্রকৃত ভগ্নাংশ হতে গেলে হরটা বড় হয় আর লবটা কিন্তু ছোট হয়। তো এটাই হচ্ছে এই নিয়মে আমরা যদি করি তাহলে এটাই অ্যান্সার। হ্যাঁ, আর আমরা দ্বিতীয় নিয়মটা যদি ক ধরে করি সেটাও আমাদের সমস্যা না, আমি যে আসলে বুদ্ধিটা দিয়েছি সেই নিয়মে তোমরা করো। আগে ধরি, দ্বিতীয় নিয়মে করলে আমাদের এই ফরম্যাটটার প্রয়োজন হবে, আর প্রথম এই নিয়মে করলে সূত্রের সাহায্যে তখন এই পৌনঃপুনিক যুক্ত যে লাইনটা ছিল, হ্যাঁ, এইটার আমাদের প্রয়োজন হবে। তো আমরা এটাকে ক ধরে নেই, যে ধরি ক সমান হচ্ছে 1.2727, যে কটা পারো আমরা এখানে লিখে দিলাম, এটা কম বেশি হলে কোনো সমস্যা নেই, যেহেতু এখানে 27 আসলে বারবার রিপিট হচ্ছিল। তো এখন আমাদের এই যে এই নিয়মে করলেও আমাদের রাফে কিন্তু এই জিনিসটা থাকবে। এখানে আমরা দেখছি যে 127 বিয়োগ 1 আছে, অর্থাৎ এখানে 127 আনতে গেলে আমাদের দশমিকটাকে দুই ঘর এদিকে সরায় দিতে হচ্ছে। তো একে আমরা দেখো ফার্স্ট টাইম হচ্ছে যে 100 দিয়ে হ্যাঁ গুণ করে নেব। তো আমরা যদি 100 দিয়ে গুণ করি তাহলে এটা হচ্ছে আমাদের এই জায়গায় হবে 100 ক, আর একে 100 দিয়ে গুণ দিলে ডাইরেক্ট দশমিকটা এখান থেকে দুই ঘর সরে 127 দশমিক। এখন আমরা এই 27 আমরা যে কটা দরকার নিতে পারবো, কোনো সমস্যা নেই, আমরা দুইবার নিলাম, সমস্যা নেই, প্রয়োজনে আমরা আরো বাড়াতে পারবো। তো এখানে আমরা দেখছি যে আমাদের দেখো 127 বিয়োগ 1 আছে, অর্থাৎ এখানে কিন্তু আমাদের আর গুণ করতে হবে না, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা 1 আছে। এখন এই সমীকরণ থেকে আমরা এটা বিয়োগ দিলে এই যে পূর্ণ সংখ্যা থেকে পূর্ণ সংখ্যা বিয়োগ করলে 127 বিয়োগ 1 আমরা পেয়ে যাব। সো এটা জাস্ট আমরা একটু উপরে লিখলে সুবিধা হবে। এই লাইনটা আমরা আর একবার লিখি যে 100 ক সমান হচ্ছে 127.2727 ডট ডট ডট, আর তার নিচে এই কয়ের লাইনটা লিখবো যে ক সমান হচ্ছে 1.2727, এই যে এই ঘরগুলো যেন মিল থাকে, এখানে যেমন 4টা আছে এখানে আমরা 4টা নেব। তো এখন আমরা এই সমীকরণ দুটো হ্যাঁ জাস্ট বিয়োগ করে নেব। এই বিয়োগ করলে 100 ক থেকে ক বিয়োগ দিলে এটা হবে আমাদের 99 ক, আর এই পাশটা দেখো এই যে এটা 0 হয়ে যাবে বিয়োগ করলে, আর এই পূর্ণ সংখ্যা থেকে পূর্ণ সংখ্যা বিয়োগ করলে 127 বিয়োগ 1। তো সিম্পলি ওই একই উত্তর হবে। এখানে আমরা দেখো একবারে ক সমান এটা বিয়োগ করে 126, আর এইটা এসে ভাগ হয়ে গেলে 99। তারপরে আমরা হচ্ছে যে 9 দিয়ে কাটাকাটি করেছিলাম, তো 9 অক্ষে 9, 10 11 12 36, 4 নং 36। তো এই যে আমরা কয়ের মান পেয়ে গেলাম 14/11। তারপর এটাকে মিশ্র ভগ্নাংশ আমরা একটু আগে যেভাবে করলাম 1 সমস্ত 3/11, এটাই হচ্ছে আমাদের কয়ের মান। ফাইনালি আমরা লিখে দেবো অতএব 1.27, হ্যাঁ এই উপরে মাত্রা দেওয়া ছিল, এটা সমান হচ্ছে 1 সমস্ত 3/11।
তো আশা করি বুঝতে পেরেছো। অনেকের কাছে এখনো বিষয়টা হয়তো একটু জটিল থাকতে পারে, আমরা সেই জন্যই তোমাদের সুবিধার জন্য আমরা চেষ্টা করব যে আর একটা অঙ্ক আমরা এখান থেকে করব, আরও একটা আমরা একটা ডিজাইন করব। তো আমরা এই দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা শিখছি, যেখানে আবৃত্ত দশমিক ভগ্নাংশ ছিল অঙ্কগুলো। তো আরেকটা আমরা যদি করি, সেটা হচ্ছে একটু আমরা ধরো এরকম একটা নেই যে 3.09, এখানে এই 9-এর উপরে পৌনঃপুনিক দেওয়া আছে। তো এটা সংক্ষিপ্ত নিয়ম, অর্থাৎ প্রথম নিয়মে করলে আমাদের এই পৌনঃপুনিক যুক্ত লাইনটা দরকার হবে, প্রথম নিয়ম। হ্যাঁ, তো এখানে কি হবে, লবে যেটা হবে সম্পূর্ণ সংখ্যাটা লিখতে হবে 309 বিয়োগ এই আবৃত অংশটা ঢাকতে হবে, ঢাকলে কত 30 থাকে, হ্যাঁ, কেননা এখানে আর দশমিক কাউন্ট করা যাবে না। আর নিচে হচ্ছে যে যে কয়টা আবৃত অঙ্ক আছে ওখানে একটা আবৃত অঙ্ক আছে, অর্থাৎ যার উপর ফোঁটা থাকে সেটা হচ্ছে আবৃত অঙ্ক। হ্যাঁ, যতগুলো আবৃত অঙ্ক থাকে ততগুলো 9, আর এইটা হচ্ছে অনাবৃত অঙ্ক। অনাবৃত অঙ্ক সবসময় দশমিকের পরে হবে আর আবৃত অঙ্কের আগে হবে। হ্যাঁ, তাহলে একটা অনাবৃত অঙ্ক থাকলে একটা শূন্য নিতে হবে, যতগুলো অনাবৃত অঙ্ক থাকে ততগুলো শূন্য সেই 9-এর পাশে আমাদের দিয়ে দিতে হবে। তো এবার এটা যদি আমরা ক্যালকুলেশন করি, হ্যাঁ, তাহলে উপরে জাস্ট আমরা বিয়োগ করে নেব 9, 3 আছে 10 হবে, 7 হাতের এক এখানে আসলো 1 আছে 3 হবে 2, 90। তো এটা মেবি কোনো কাটাকাটি, হ্যাঁ আছে, 9 দিয়ে কাটাকাটি আছে, 9 দিয়ে এটাকে ভাগ দিলে 9 10 90, আর 9 দিয়ে 3 নং 27, 9 অক্ষে 9, তাহলে উপরে হচ্ছে 31 আর নিচে হচ্ছে 10। তো যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 3 10 30, অবশিষ্ট 1, 3 সমস্ত 1/10, এটি কিন্তু আমাদের অ্যান্সার হবে। তো এটা আমরা যদি এখন দ্বিতীয় নিয়মটাই করতে যাই, তাহলে আমরা কি করব দেখো, দ্বিতীয় নিয়ম যেটা ক ধরে করা হয়েছে, তো ক ধরে করলে হচ্ছে যে এই পৌনঃপুনিক না, হ্যাঁ, এটাকে হচ্ছে যে দুইবার বা তিনবার, হ্যাঁ, লিখে নিতে হবে। ধরি ক সমান 3.0, কিন্তু আমরা একবারই লিখতে পারবো, কেননা এর উপর কোনো আবৃত নেই। এই 9কে আমরা যতবার খুশি লিখতে পারবো, তো আমরা তিনবার লিখলাম, 1 2 3, এটা কোনো সীমা নেই যে কয়বার লিখতে হবে। তো এরপরে আমরা এই নিয়মে করলে আমরা বলেছি যে রাফে তোমাদের এটা থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে দশমিকটা কত ঘর সরাতে হবে। তো এখানে যেহেতু 309 আছে, এটা আগে দেখবো, এটা পরে। 309 যদি থাকে তাহলে আমরা দেখো দশমিকটা এখান থেকে এই পর্যন্ত আনতে হচ্ছে, অর্থাৎ এক ঘর দুই ঘর। তো দুই ঘর সরালে একের পরে দুটো শূন্য, অর্থাৎ 100 দিয়ে গুণ দিতে হবে। দুই পাশে আমরা 100 দিয়ে গুণ দেবো, এই পাশে হচ্ছে 100 ক, আর একে 100 দিয়ে গুণ দিলে হ্যাঁ সরাসরি দশমিকটা এইখানে চলে আসবে, তোমরা ক্যালকুলেটরে করে দেখতে পারো। হ্যাঁ, এই 309 দশমিক, এখন এইখানে 9 দেখো শর্ট পড়ে গেল, আমরা চাইলে যতবার খুশি নিতে পারবো। হ্যাঁ, আমরা তিনটা নিলাম, আরেকটা নিলাম, দুটো দিয়েও করা যায়।
তো এরপরে এইটা দেখবো আমরা এখানে 30 আছে, তাহলে হ্যাঁ এই লাইনটাতে দেখবো 30 আনতে গেলে দেখো দশমিকটাকে এক ঘর সরাতে হচ্ছে, অর্থাৎ একে আমরা আবারও 10 দিয়ে গুণ করব। তো একে যখন দুইবার গুণ করতে হয় তখন এই লাইনটা আরেকবার লিখে নিলে ভালো হয়, যে ক সমান হচ্ছে 3.0999, এখানে একটু আবার লেখো, আবার। ওকে, এবার আমরা দেখো দুই পাশে 10 দিয়ে গুণ করব, তাহলে এই পাশে হবে 10 ক, আর 10 দিয়ে গুণ দিলে দশমিকটা এক ঘর সরে আসবে, অর্থাৎ 30.999। তো তুমি এখানে যদি দুইটা 9 নাও তাহলে এখানেও দুইটা 9 নেবে, কেননা এটা যেহেতু পৌনঃপুনিক 9 যেহেতু বারবার আসছে, এটা আমরা যতবার খুশি লিখতে পারবো। তো এবার আমরা দেখো এই যে 309 বিয়োগ 30, এটা আনতে গেলে আমাদের এই যে এই সমীকরণটা লাগবে আর এইটা, এই দুটো আমরা উপর নিচ করে লিখে নিই, যেটা বড় 100 ক এটা আমরা উপরে দেব, 100 ক সমান হচ্ছে 309.999 ডট ডট ডট, তার নিচে আমরা এইটা প্লেস করব, 10 ক সমান হচ্ছে 30.999। এটা সংখ্যাগতভাবে সমান না থাকলে কিন্তু সমস্যা হবে, তোমরা যদি দুইটা 9 নাও দুইটাতেই দুইটা 9, তিনটা নিলে তিনটা, এরকম করতে হবে। তো এবার আমরা বিয়োগ করলে দেখো এটা থেকে এটা বিয়োগ করলে হবে 90 ক, আর এটা 0 হয়ে যাবে, আর এখানে থাকবে 309 বিয়োগ 30। ওকে, তো এবার আমরা ডান সাইডটা যদি বিয়োগ করে নিই তাহলে 90 ক সমান 9, এটা হচ্ছে 7, হ্যাঁ 279। এবার এই 90টা গুণ আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ক সমান হচ্ছে 279 ভাগ 90। তো আমরা এটা 9 দিয়ে কাটাকাটি করেছিলাম, 9 10 90, 3 নং 27, 9 একে 9, অর্থাৎ 31/10। তো এইটা আমরা আগের অঙ্কে যেভাবে করলাম আগের নিয়মে মিশ্র ভগ্নাংশ করলে আমাদের এইটা হবে অ্যান্সার। তো আশা করি এইভাবে তোমরা যে কোনো আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারবে। আমরা আজকের পাঠ কিন্তু এখানেই শেষ করছি, পরবর্তী পাঠ দেখার তোমাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।